যেমন কিছুদিন আগেই বিশ্বভারতীর এক শিক্ষক তিনি তার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছিলেন যে রামের দশটি গুণ বলুন যাতে আমি তাকে ভগবান বলে মানব। এইরকম ঔদ্ধত্য ভরা একটি পোস্ট তিনি করেছিলেন। এইবার একে তো উত্তর দিতে হবে, উত্তর দেওয়া আমার কর্তব্যের মধ্যে পড়ছে। তিনিও কিন্তু হিন্দু, কিন্তু তার নিজেকে হিন্দু বলতে লজ্জা পায়, লজ্জা লাগে। তিনি সবার কাছে প্রগতিশীল সাজতে চান, এটা বলে যে আমার ধর্ম খারাপ, আমার রাম খারাপ, আমার কৃষ্ণ খারাপ, আর পশ্চিমের দেশে যা যা আছে সব ভালো। তো ওনাকে উত্তর দিতে গেলে কি লাগবে? জ্ঞান লাগবে। উনি যে দশটা গুণের কথা চাইছেন সে দশটা গুণের কথা বলতে হবে তো, তবে তো উত্তরটা দেওয়া হবে। তার জন্য পড়াশোনা করতে হবে। পড়াশোনা করে যদি জ্ঞান অর্জন করতে পারি, সেই জ্ঞান থেকে জন্মাবে বিশ্বাস, জন্মাবে আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস থেকে নিজের ধর্মের প্রতি শ্রদ্ধা বাড়বে। এখন সবার পক্ষে পড়াশোনা করা সম্ভব নয়, কারণ শাস্ত্র খুব সহজ জিনিস নয়। রামায়ণ, মহাভারত, উপনিষদ, পুরাণ ইত্যাদি পড়ে শেষ করতে সারা জীবন লেগে যাবে, তবু শেষ হবে না। তাই আমি কয়েকজন গুরুদেবের আশ্রয় নিলাম। আমার কয়েকজন গুরুদেবের নাম বলি। যেমন প্রথম গুরুদেব তিনি হচ্ছেন মহর্ষি বাল্মীকি, আমি তার লেখা বই পড়ে শিখছি। তারপর হচ্ছেন তুলসীদাস গোস্বামী, যার লেখা রামচরিত মানস থেকে আমি শিখছি। আমার গুরুদেব হচ্ছেন সদ্গুরু, তিনি এখন বেঁচে আছেন, তার থেকে আমি শিখছি। আমার গুরুদেব হচ্ছেন শ্রীল প্রভুপাদ, তিনি মারা গেছেন, কিন্তু তার বই থেকে আমি শিখছি। এবং বিশ্বাস করবেন না, আমার দুটি ছোট ছোট গুরু আছে যার যাদের বয়স আমার অর্ধেক, আমি তাদের নাম করছি। অরিত্র মণ্ডল, সে আমার ছাত্র, আর স্বপ্নীল নায়েক, সেও আমার ছাত্র, একদম অর্ধেক বয়স। আমার বয়স সাঁইত্রিশ, ওদের বয়স হচ্ছে কুড়িরও কম, কুড়ি কি একুশ। তারা আমাকে শাস্ত্র সম্পর্কে অনেক কিছু জ্ঞান দেয় এবং তারা পুরাণ, উপনিষদ, রামায়ণ, মহাভারত গুলে খেয়ে নিয়েছে। তো এরা হচ্ছে আমার গুরু। প্রথমে গুরু বন্দনা করে আমি শুরু করলাম। তো এই বিশ্বভারতী প্রফেসরকে উত্তর দিতে হবে। আমি তখন পড়াশোনা শুরু করছি, শাস্ত্র থেকে খুঁজে পেলাম রামচন্দ্রের ষোলোটি গুণ রয়েছে। সেই গুণগুলো আমি আস্তে আস্তে বলছি, একটু শুনুন ধৈর্য ধরে। প্রথম গুণ হচ্ছে গুণবান, অর্থাৎ endowed with excellent qualities and principle, অর্থাৎ ভগবান শ্রী রামচন্দ্রের সমস্ত ভালো গুণগুলি রয়েছে। দ্বিতীয় হচ্ছে বীর্যবান, অর্থাৎ এন্ডোড উইথ প্রাওয়েস, প্রবল পরাক্রমশালী উনি।
তৃতীয়, ধর্মজ্ঞ, always righteous in all actions, অর্থাৎ প্রতিটি পদক্ষেপে প্রতিটি পদক্ষেপে তিনি হচ্ছেন ন্যায়ের সাথে রয়েছেন, ধর্মের পথে রয়েছেন। একটি কাজও তিনি অধার্মিকের মতো করেননি। কৃতজ্ঞ অর্থাৎ grateful, remembers even a little help, ছোট্ট একটু সাহায্যও যদি কেউ করে থাকে তাকেও তিনি স্মরণ করে রাখেন। যে কাঠবিড়ালিটি বালিতে গড়াগড়ি মেরে তারপর সেই বালিটা গিয়ে ফেলছিল, দিয়ে রাম সেতু তৈরিতে সাহায্য করছিল, তারও তিনি গায়ে হাত বুলিয়ে দিয়েছিলেন প্রেমের সাথে। সত্য বাক্য, জীবনে একটি মিথ্যা কথা বলেননি Ramchandra, truthful in all his statements. দৃঢ় ব্রত, self determined and firm in his vows and deeds, অর্থাৎ তিনি একবার যেটা সিদ্ধান্ত নেন, প্রথমে ভাবনা চিন্তা করে নেন, তারপর সেই সিদ্ধান্তে অটল থাকেন, নড়েন না। যেমন রামচন্দ্র যখন বনবাসে এলেন তখন ভাবনা চিন্তা করেই বনবাসে এসেছেন। তারপর ভরত অনেক চেষ্টা করেছে তাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার, কিন্তু কিছুতেই তাকে ফেরাতে পারেননি। এটা একটা উদাহরণ দিলাম। তারপর হচ্ছে চরিত্রেণা, অর্থাৎ এন্ডোড উইথ গুড কন্ডাক্ট, অর্থাৎ ভদ্র ব্যবহার, বিনয়ের সাথে কথা বলেন, কারোর প্রতি রাগ, বাজে ব্যবহার তিনি করেন না, করেননি সারা জীবনে। তারপরে তার গুণ হচ্ছে সর্বভূতেষু হিতা, অর্থাৎ benefactor of all living beings, সমস্ত জীবের প্রতি তিনি কৃপাশীল, সমস্ত জীবের প্রতি তিনি কৃপা করেছেন এবং করছেন। বিদ্বান, নোয়ার অফ এভরিথিং, অর্থাৎ তিনি সর্বজ্ঞ। আমরা মানুষেরা সর্বজ্ঞ হওয়ার ভান করি, মনে রাখবেন সর্বজ্ঞ হওয়ার ভান করা বা এই কথা মুখে উচ্চারণ করা ঈশ্বরকে চ্যালেঞ্জ করার সমান, এটা করবেন না কখনো। আমরা সবাই হচ্ছি অল্পজ্ঞ, আমরা অল্প জানি, তিনি সব জানেন। সব জানা মানুষের পক্ষে সম্ভব নয়। সমর্থ, competent in doing things that cannot be done by others, অর্থাৎ ধরুন আমি বললাম যে আমি এটা পারবো, কোন একটা কাজ আমাকে দিলেন, আমি বললাম আমি এটা পারবো, এটা হচ্ছে বিশ্বাস, এটা আত্মবিশ্বাস। কিন্তু আমি বলি আমি এটা পারবো, অন্য কেউ পারবে না, এটা কিন্তু ওভার কনফিডেন্স, এটা অহংকার, এখান থেকে কিন্তু পতন হওয়া অনিবার্য। কিন্তু রামচন্দ্রের কি গুণ ছিল এরও ওপরে, উনি এমন কোনো কাজ ছিল না উনি সেটা পারতেন না, তিনি সমস্ত কাজই করতে পারতেন। এবং তার যেটা ছিল সেটা হচ্ছে যে তিনি অহংকার মুক্ত ছিলেন। তারপরটা হচ্ছে এক প্রিয় দর্শনা, সোললি ডিলাইটফুল ইন অ্যাপিয়ারেন্স, অর্থাৎ দেখা মাত্র তার যে মনোহর রূপ সেটা দেখে মানুষ মুগ্ধ হয়ে যেতেন, অর্থাৎ উনি সামনে আসা মাত্র মানুষ তার প্রেমে পড়ে যেতেন, এত সুন্দর তার সুদর্শন এবং তার ব্যবহার ছিল।
এর পরেরটা হচ্ছে আত্মবান, অর্থাৎ কারেজিয়াস, সাহসী ছিলেন। কেমন সাহসী ছিলেন আমি কিছুক্ষণের মধ্যে আসছি, আমি তারকা রাক্ষসী বধের গল্প বলবো, সেখান থেকে আপনারা বুঝতে পারবেন। তারপর হচ্ছে ধুতিমান, endowed with splendour and brilliance, তার দেহ থেকে সবসময় একটা জ্যোতি বেরোতো, জ্ঞানের জ্যোতি, তার অহংকার ছিল না, মোহ ছিল না। অনাসূয়াখা, one who is free from envy, তার মধ্যে কোনো হিংসা ছিল না। আর লাস্টেরটা হচ্ছে, না এখনো দুটো আছে, জিত ক্রোধা, কনকারার অফ অ্যাঙ্গার, অর্থাৎ তার মধ্যে কোনো রাগ ছিল না, রাগকে তিনি জয় করতে পেরেছিলেন। শেষেরটা হচ্ছে যত রসস্য আস্য সভাজে দেবাকা বিভূতি, অর্থাৎ ভগবানও, ওই ভগবান তিনি নিজে, সরি, দেবতারা ওনার সঙ্গে যুদ্ধ করতে ভয় পেতেন, এতটাই ইনি উনি পরাক্রমশালী ছিলেন। তো আমি পড়াশোনা করে ষোলোটা গুণ পেলাম ভগবানের। আমি ওই শিক্ষককে আবার পোস্টে জবাব দিলাম যে আপনি এর মধ্যে যে কোনো একটা, শুধু যে কোনো একটা সারা জীবন পালন করে আমাকে দেখান, আমি আপনার কথাটা মেনে নেব। সে উত্তর দেয়নি, পারবে না তো। এক কোনো মানুষের পক্ষে সম্ভব নয় সারা জীবনটা শুধু সত্য কথা বলে কাটায়। এই যতগুলো গুণ বললাম তার একটা গুণ মানুষ সারা জীবন পালন করতে পারবে না। ভগবান হওয়া সহজ নয়, মানুষ ভগবান সাজে এখন, গুরুদেবরা ভগবান সাজে, ভগবান হওয়া সহজ কথা নয়। ভগবান উনি, উনি পেরেছেন, করে দেখিয়েছেন।